এবছর তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, আর কিছুদিন পরে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা হবে। এখন তোমরা কিন্তু গণিত নিয়ে অনেকেই প্রবলেমে থাকো যে ভাইয়া গণিতের জন্য কোন কোন টপিকগুলো পড়া উচিত। সো নার্সিং এ বিগত 10 বছরের কোশ্চেন যদি তুমি অ্যানালাইসিস করো, এই টপিকগুলো থেকে কোশ্চেন হয়ে আসছে। যেহেতু নার্সিং এর মূলত ম্যাথ ক্লাসে যেহেতু আমি নিয়ে থাকি, সো ম্যাথের উপরে অনেক অভিজ্ঞতা রয়েছে, কোন কোন টপিকগুলো থেকে প্রতি বছরই কোশ্চেন আসে। এই যে দেখো বোর্ডে তোমাদের 12টা টপিক সিলেক্ট করে দিয়েছি, এই 12টা টপিক যদি তুমি পড়ো 10 মার্ক তুমি অনায়াসে কমন পেয়ে যাবো ইনশাল্লাহ। আশা করি ম্যাথ নিয়ে প্যারা নেওয়ার কোনো কিছু নেই। দেখো নার্সিং সাজেশন 2026 সাধারণ গণিত, এই সাধারণ গণিতে কোথায় থেকে কোশ্চেন করা হয়? সাধারণ গণিতে থাকবে আমাদের হচ্ছে 10 মার্ক। তুমি বিএসসি, ডিপ্লোমা, মিডওয়াইফারি তুমি যেটাই দাও না কেন তোমার হচ্ছে 10 মার্ক থাকবে গণিতের উপরে। এখন এই গণিতের উপরে 10 মার্ক পেতে হলে তোমাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে দেখো ঐকিক নিয়ম থেকে তোমাদের প্রতি বছর একটা কোশ্চেন থাকে, ঠিক আছে। তারপরে দেখো শতকরা, শতকরা থেকে একটি কোশ্চেন তুমি পাবা, ঠিক আছে, শতকরা থেকে একটি কোশ্চেন থাকবে। এরপর দেখো সুদ কষা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক, প্রতি বছর কোশ্চেন থাকে, এক থেকে দুটা কোশ্চেন সুদ কষা থেকে থাকবে। এরপর দেখো ভগ্নাংশ থেকে তোমাদের মাঝে মধ্যে কোশ্চেন থাকে। এরপর দেখো মান নির্ণয়, প্রতি বছর একটা কোশ্চেন থাকবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মান নির্ণয় থেকে কোশ্চেন থাকবে। এরপর দেখো ধারা, ধারা থেকে মাঝে মধ্যে কোশ্চেন থাকে, মাঝে মধ্যে থাকে না। এরপর দেখো দশমিক গুণ ভাগ, এর মধ্যে থেকে একটা কোশ্চেন তুমি পাবা। এরপর দেখো জ্যামিতি, জ্যামিতির মধ্যে থেকে একটি কোশ্চেন থাকবে। এখানে তুমি পড়বো হচ্ছে চতুর্ভুজ, ত্রিভুজ আর কোণ যদি পড়ো তাহলে মোটামুটি তোমার ক্লিয়ার হয়ে যাবে। এরপর দেখো লাভ ক্ষতি, লাভ ক্ষতি থেকে তোমাদের কিন্তু একটা কোশ্চেন থাকবে। এই যে যে টপিকগুলো সিলেক্ট করে দিচ্ছি না, এই টপিকগুলো থেকে তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই টপিকগুলো থেকে তোমাদের কিন্তু কোশ্চেন করা হবে। এরপর দেখো উৎপাদক, উৎপাদক থেকে একটা কোশ্চেন থাকবে, সেট থেকে মাঝে মধ্যে একটা কোশ্চেন থাকে, আবার কখনো কখনো থাকে না। এরপর দেখো সূচক এবং লগারিদম, এখান থেকে একটি কোশ্চেন তুমি কিন্তু পাবা। এই যে টপিকগুলো বললাম তুমি কোশ্চেন পাবাই পাবা, এই টপিকগুলোতে তোমাদের কোশ্চেন থাকবে। আর কম ইম্পর্টেন্টের দিক থেকে এই যে সেট একটু কম ইম্পর্টেন্ট। এরপর দেখো এই যে ধারা থেকে মাঝে মধ্যে খুব কম কোশ্চেন আসে। এরপর দেখো তোমার হচ্ছে কোন জায়গা থেকে এই ধারা এবং এই ভগ্নাংশ থেকে মাঝে মধ্যে এই তিনটা টপিক তুমি কি করতে পারো, এই তিনটা টপিক থেকে খুব কম কোশ্চেন আসে। তবে আমাদের এই 12টা টপিক পড়লে মোটামুটি তুমি কিন্তু প্রত্যেকটা টপিক থেকে কোশ্চেন পাবা। এই প্রত্যেকটা টপিক থেকে কোশ্চেন হবে। ক্লাস 6 থেকে 10 পর্যন্ত যে ম্যাথ আছে এই বেসিক ম্যাথ থেকে কোশ্চেন হবে। আর বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা যে কোশ্চেন, সেই কোশ্চেনগুলো সলভ করলে তোমার কিন্তু হয়ে যাচ্ছে। যেহেতু ম্যাথ সেক্টরটা নিয়ে, ম্যাথের যেহেতু নার্সিং এর ম্যাথ ক্লাসে যেহেতু নিয়ে থাকি, সো সেই আলোকেই তোমাকে সাজেশনগুলো দিয়ে দিলাম। এবং তোমরা সকলেই জানো শেষ মুহূর্তে ভাইদের স্পেশালি একদম ফুল নতুন ব্যাচে তুমি কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ। সেখানে দেখো নার্সিং কোচিং ব্যাচ, দেখো ফি হচ্ছে অনলি 1020 টাকা। ভর্তি এই 1020 টাকা কোর্সে তুমি কি কি পাবা, 100+ লাইভ ক্লাস করতে পারবা, 120+ এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবো, প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল সাজেশন পাবা। এবং শেষ মুহূর্তের চূড়ান্ত সাজেশন আছে, যেগুলো পড়লে মোটামুটি ওখান থেকে তুমি হুবহু কোশ্চেন কমন পাবা ইনশাল্লাহ সর্বাধিক। এবং ভর্তি হওয়ার প্রসেস দেখো, 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর ভাইদের শুধু এক্সাম ব্যাচ রয়েছে নার্সিং এর জন্য, তুমি চাইলে অনলি 300 টাকা দিয়ে ভাইদের অনলাইনে শুধু এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। শুধু এক্সাম ব্যাচে ভর্তি হয়ে তুমি কিন্তু সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো। এখানে কিন্তু 120 প্লাস পরীক্ষা দিতে পারবা, সকল বিষয়ের সাজেশন গুলো কিন্তু তুমি পেয়ে যাবা শুধু অনলাইন এক্সাম ব্যাচে অনলি 300 টাকা ফি দিয়ে। সো যারা ভর্তি হতে চাও ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবা, ইনশাল্লাহ সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। তুমি ম্যাথের সাজেশন পাবা, বাংলা, ইংলিশ, জিকে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু এক্সাম ব্যাচে 300 টাকা ফি দিয়ে তুমি কিন্তু সাজেশন গুলো পেয়ে যাবা। আর ফুল ব্যাচে ভর্তি হলে অনলি 1020 টাকা দিয়ে তুমি কিন্তু ফুল ব্যাচে আমাদের ভর্তি হয়ে যেতে পারো। ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।